ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি। যে বিশ্ববিদ্যালয়ে আমি পড়েছি, হয়তো আপনারা অনেকেই পড়েছেন, যাদের যাদের পড়ার সৌভাগ্য হয়েছে। আমি সৌভাগ্য বলবো এই কারণেই, কারণ এই বিশ্ববিদ্যালয়ে একটা গৌরব এবং ঐতিহ্য আছে বা ছিল। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখছি যে চর দখলের মতো হল দখল না হলেও মেটিকুলাসলি ডিজাইন করে হল কিভাবে দখল করা হয়, বিশ্ববিদ্যালয় কিভাবে দখল করা হয় সেটা আমরা দেখেছি। এখন দেখছি সে বিশ্ববিদ্যালয় কিভাবে শিক্ষককে লাঞ্ছিত করা হয়, নির্যাতিত করা হয়। আমার খুব প্রিয় একজন শিক্ষক ডক্টর মিজানুর রহমান, আপনারা তাকে তাদেরকে সবাই চিনেন, যুবলীগ মিজান খ্যাত। তারপরে তিনি আওয়ামী লীগের দুঃসময়ে হাল ধরেছিলেন। তারপরে তিনি অনেক সময় আমরা দেখেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে দায়িত্ব পালন করেছেন, পালন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটিং অ্যালামনাই অ্যাসোসিয়েশনের দায়িত্ব, এবং তিনি বর্তমানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমরা দেখলাম তাকে একসময় লাঞ্ছিত করার উপক্রম হলে তিনি সরে পড়েছেন, কিন্তু আজ দীর্ঘদিন পরে দেখলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আবারও লাঞ্ছিত হচ্ছে। এবং লাঞ্ছিত যে করছেন, ছেলেটার দিকে তাকিয়ে দেখেন, তার হেয়ার স্টাইল, ওর চেহারা দেখলে বমি আসে। ওর চেহারা, আমি চাই না মানুষকে কুৎসিত বলতে, একটা কুৎসিত চেহারা ও কুৎসিত চুলের অধিকারী, ও শিক্ষককে নির্যাতন করছে এবং দেশ উদ্ধার করছে। এই যদি হয় দেশের অবস্থা, তাই আগামী দিনের মাদ্রাসায় আপনাদের স্বাগতম এবং অপেক্ষা করুন সময়ের জন্য।